আজ ৮ মার্চ আন্তর্জাতিক নারী দিবস। সারা দেশের ন্যায় ময়মনসিংহের ভালুকায় অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন এই প্রতিপাদ্যকে সামনে রেখে দিবসটি যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে। শনিবার সকালে উপজেলা প্রশাসন ও উপজেলা মহিলা দপ্তরের আয়োজনে উপজেলা পরিষদের সামনে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ময়মনসিংহের বিশেষ প্রতিনিধি আল আমিন জানান, র্যালি শেষে উপজেলা পরিষদ সভাকক্ষে উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা জাহিদা ফেরদাউসির সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আবদুল্লাহ আল মাহমুদ। এ সময় বক্তারা নারীর প্রতি সম্মান, সহিংসতা রোধ, নারী পুরুষের সম অধিকার নিশ্চিত করা, নারীর কাজের স্বীকৃতি প্রদানের পাশাপাশি সাফল্য উদযাপনের উদ্দেশ্যে নানা অনুপ্রেরণামূলক কথা তুলে ধরেন।